আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। যে বিষয়টা শেয়ার করতে চাই, ধরুন কোনো একটা কন্টেন্ট, কোনো একটা বিষয় বা যে কোনো কোনো কিছুতে লাইক দিতে কতবার চিন্তা করেছেন, কতবার ভাবনায় এসেছে এই লাইকটা দেবার, দিতে চেয়েছেন, দিতে পারেননি। আপনার মনের মতো একটা কন্টেন্ট আছে, সেই কন্টেন্টে শেয়ার দিতে পারেননি। কিন্তু জুলাই-অগাস্ট বিপ্লবের পরে আপনি কিন্তু সেইখান থেকে অনেকটা বেরিয়ে এসেছেন। যারা আমাদেরকে এই সাহস জুগিয়েছে, সেই তারুণ্য বিপ্লবী তরুণদেরকে স্যালুট জানাই। সেই সমস্ত যোদ্ধারা যারা নিজের জীবনটাকে জাতির জন্য, দেশের জন্য আত্মত্যাগ করেছে, তাদেরকে স্যালুট জানাই। এই বাংলাদেশ কোনোভাবেই যেন আবার পশ্চাৎপদ না হয়। তারুণ্যের যে উদ্দামতা, তাদের যে কল্যাণকামিতা, তাদের যে অফুরন্ত আশা, তাদের যে দেশপ্রেম, এটাকে পুঁজি করে এগিয়ে যাব, এমনটি প্রত্যাশা করি।